নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ওলকপির দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। আর বন্ধুরা, এই রেসিপিটা থাকলে বন্ধুরা মাছ মাংস ডিম ছেড়ে এই রেসিপি দিয়েই ভাত খেতে ইচ্ছা করবে। আর এই রেসিপি খেলে কিন্তু তারপরে মাছ মাংস ডিম খেলে একদমই মুখে লাগবে না, এর এতটাই সুস্বাদু হয়। এইভাবে একবার হলেও olkopi রান্না করে দেখবেন, দুর্দান্ত স্বাদের হয়। আর এই রেসিপি আমি কিভাবে তৈরি করেছি আর কী কী উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর তার জন্য দেখুন বেশ বড় সাইজের একটা olkopi নিয়েছি, তবে ওলকপির পরিমাণটা একটু বেশি নেবেন, নাহলে কিন্তু ভাগে কম পড়ে যাবে। আর দেখুন বড় সাইজের ওলকপিটাকে আমি কিভাবে ছাড়িয়ে নিচ্ছি। ওলকপিটাকে খুব সহজেই কিন্তু এইভাবে খোসা ছাড়ানো হয়ে যায়। তবে ওলকপির এই যে মুখের দিকের অংশগুলো কিন্তু খুবই নরম আর মিষ্টি আর সুস্বাদু হয় খেতে, সেই তুলনায় পিছনের দিকের অংশটা কিন্তু শক্ত হয় আর একটু নোনতা ধরনের হয় খেতে। আর ওলকপির খোসাটাকে অবশ্যই ভালো করে ছাড়িয়ে নিতে হবে, একটুও যাতে খোসা না থাকে। খুব সহজে কিন্তু এইভাবে টানলে দেখতেই পাচ্ছেন ওলকপির খোসাটা কিন্তু ছাড়ানো হয়ে যাচ্ছে। আর বন্ধুরা একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখবেন, শীতকালে গরম গরম ভাত কিংবা রুটি দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগবে। মনে হবে এই রেসিপিটা দিয়েই সমস্ত ভাত খেয়ে নিই। আর যে olkopi খেতে একদমই পছন্দ করে না সেও কিন্তু চেয়ে চেয়ে খাবে এই রেসিপি। আর দেখুন ওলকপিটাকে কিন্তু খুব ভালো করে আমি ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত ওলকপির খোসাটাকে কিন্তু ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আর যদি ওলকপির মনে হয় যেন খুব শক্ত অংশ রয়েছে, সেই শক্ত অংশটাও কিন্তু একটু কেটে বাদ দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে একটু কেটে ওলকপিটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি শক্ত অংশটা। দেখুন ওলকপিটা কিন্তু কাটা হয়ে গেছে। এবার একটা ছোট গ্রেটারের সাহায্যে আমি ওলকপিটাকে ভালো করে গ্রেট করে নেব। ছোট গ্রেটার দিয়ে গ্রেট করবেন, তাতে রেসিপিটা তৈরি করতে সুবিধা হবে। আর খুব ভালো করে কিন্তু ওলকপিটাকে গ্রেট করে নিতে হবে। তবে একটু শক্ত olkopi হলেও অসুবিধা হবে না, যেহেতু গ্রেট করে নেওয়া হবে, তাই ওলকপির স্বাদ কিন্তু হবে দুর্দান্ত। বন্ধুরা একবার হলেও এইভাবে olkopi recipe তৈরি করে দেখবেন। আর দেখুন আমি সমস্ত ওলকপিটাকেই কিন্তু গ্রেট করে নিয়েছি। এবারে এর মধ্যে কিছু উপকরণ আমি যোগ করব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, চিনি হাফ চামচ মতন, আর দুই চামচ হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা অবশ্যই দেবেন, আর এক চামচ বেসন। চালের গুঁড়ো যদি বাড়িতে না থাকে চালের গুঁড়োর পরিবর্তে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম এক চামচ বেসন। দিয়ে খুব সুন্দর করে এগুলোকে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে কিন্তু এইভাবে ওলকপির মধ্যে মিশিয়ে নিতে হবে। তবে ওলকপির পরিমাণ বাড়ালে এই সমস্ত উপকরণগুলোর পরিমাণ কিন্তু অবশ্যই বাড়িয়ে নিতে হবে।
দেখুন ওলকপিটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন একদম ছোটো চামচের হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে খুব ভালো করে সব কিছু একসাথে কিন্তু মিশিয়ে নিতে হবে। এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা একবার হলো ওলকপির এই রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণই পছন্দ করবে এই রেসিপি। এবারে ওভেনে চলে এসেছি, কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে রান্না করবেন, তাতে খেতে খুবই সুস্বাদু হবে। তেলটা দিয়ে ভালো করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দেবো আর তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এবারে একে একে আমি দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো বড়ার শেপে ওলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত ওলকপিগুলোকে এইভাবে ছোটো ছোটো বড়ার শেপে দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোয়ে রাখবেন, মিডিয়াম বা হাই ফ্লেমে দিতে যাবেন না, তাতে বাইরের দিকটা লাল হয়ে পুড়ে যাবে আর ভিতরের দিকটা কিন্তু কাঁচা থেকে যাবে। লো ফ্লেমে একটু সময় নিয়ে ভালো করে কিন্তু এই ওলকপির বড়াগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, যাতে নরম ভাবটা না থাকে। আর এইটা বন্ধুরা খেতে এতটাই সুস্বাদু হয়, একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন, বারবার কিন্তু এই রেসিপি বানাতে ইচ্ছা করবে। দেখুন ওলকপির একটা পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি, তবে এই নরম ভাবটা কিন্তু থাকবে না। লো ফ্লেমে কিছুক্ষণ একটু সময় নিয়ে রেখে দিলে, ভেজে নিলে নরম ভাবটা থাকবে না, আস্তে আস্তে শক্ত হয়ে যাবে। সমস্ত ওলকপিগুলোকেই উল্টে দেবো। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর olkopi recipe একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে, দুর্দান্ত লাগে। গরম গরম ভাতে কী যে দারুণ লাগে খেতে, একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন। দেখুন সমস্ত কপিগুলোকে উল্টিয়ে দিয়েছি, আর কপিগুলো কিন্তু বেশ সময় নিয়ে রেখে দিয়েছিলাম, একদম শক্ত শক্ত হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবারে ওলকপির বড়াগুলোকে উঠিয়ে নিতে হবে কড়াই থেকে। এটা বন্ধুরা শুধু মুখেও খেতে দুর্দান্ত লাগবে, ডালের পাতেও খেতে ভালো লাগবে। তবে এটার আমি একটি রেসিপি তৈরি করব। দেখুন যেমনভাবে খাবেন এটা কিন্তু অসাধারণ লাগবে খেতে, দারুণ সুস্বাদু হয়। একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, দুর্দান্ত হয় খেতে। দেখুন খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছি, ভেজে উঠিয়ে নিয়েছি বড়াগুলো। এবারে আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ মতন সর্ষের তেল, দিয়ে তেলটাকে ভালো করে ছড়িয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো করে পেঁয়াজটাকে লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে।
হাই টু লো ফ্লেমে পেঁয়াজটাকে ভেজে নেব। সুন্দর করে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। ছোটো চামচের এক চামচ দিয়েছি, তবে ওলকপির পরিমাণ বেশি হলে এই আদা রসুন বাটার পরিমাণটাও বাড়িয়ে নেবেন। খুব সুন্দর করে এই আদা রসুন বাটাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এবারে দিয়ে দিচ্ছি দুই চামচ মতন টমেটো কুচানো। টমেটোটা দেখতেই পাচ্ছেন একদম কুচিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। তবে আপনারা চাইলে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন। দিয়ে খুব সুন্দর করে কিন্তু সব কিছু একসাথে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে এইভাবে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা ভাবটা না থাকে। এবারে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা যোগ করব। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, সব কিছু একসাথে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম এক চামচ মতন চিনি। চিনিটা অবশ্যই দেবেন, চিনি দিলে কিন্তু এর টেস্ট দুর্দান্ত হবে, দারুণ বেড়ে যাবে। আর যারা চিনি পছন্দ করে না তারা অবশ্যই বাদ দেবেন, তবে চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাতে অসাধারণ হবে খেতে বন্ধুরা এই রেসিপিটা। দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আর চিনি দেওয়ার জন্য কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। এবারে দিয়ে দিচ্ছি জল। প্রয়োজন মতন জল দেবো, তবে খুব বেশি কিন্তু জল দেবো না। জলটা একটু বুঝে দেবেন, যেমন গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই হিসেবে জলটা দিয়ে নেবেন। দেখুন আমি আমার প্রয়োজন মতন জল দিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে আমি তিন মিনিট মতন রান্না করে নেবো। তিন মিনিট পরে ফিরে আসছি। দেখুন তিন মিনিট হয়ে গেছে, মশলাটা কিন্তু ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, কাঁচা ভাবটা নেই। এবারে যে ওলকপির বড়াগুলো ছিল সেগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। একে একে কপির বড়াগুলোকে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোয়ে রয়েছে, হাই বা মিডিয়ামে দেবেন না, লো ফ্লেমে এইভাবে দিয়ে দিতে হবে বড়াগুলোকে। দিয়ে এবারে এপিট ওপিট করে একটু উল্টিয়ে পাল্টিয়ে দেবো, তবে খুব বেশি সময় কিন্তু এটাকে রান্না করা যাবে না। এইভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিলেই হবে, নিলেই হয়ে যাবে। দেখুন যাতে পুরো মশলাটা এই বড়ার মধ্যে যেতে পারে, তবে বেশিক্ষণ ধরে রান্না করবেন না। এইভাবে সমস্ত বড়াগুলোকে উল্টিয়ে নিতে হবে এইভাবে। দেখুন বন্ধুরা, একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদ হয় খেতে। একবার বানিয়ে খেলেই কিন্তু বুঝতে পারবেন, দারুণ লাগে। গরম গরম ভাতে তো অসাধারণ লাগে খেতে। এবারে ঢাকা দিয়ে আমি রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, আর যে ঝোলটা ছিল একদমই টেনে নিয়েছে বড়াগুলো, এরকমই শুকনো শুকনো হবে। আর গরম গরম ভাত বা রুটি দিয়ে খেতে দারুণ হবে বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।